আসসালামু আলাইকুম বন্ধুরা, Alim On The Go Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আব্দুল আলিম। তো বন্ধুরা, আজকে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে আমাদের ধানি জমিতে। বিশেষ করে আমি আপনাদেরকে আরও কয়েকটা আপডেট দিয়েছিলাম যে আমাদের ধানি জমির ফসলের কি অবস্থা আর কেমন ফসল হয়েছে বা আমাদের কতটুকু আমরা ধানগুলা কেটে বাড়িতে নিয়ে যেতে পারলাম, এটার একটা সর্বশেষ আপডেট আমি আপনাদেরকে দিতে চাই, যার কারণে আসলে মূলত আমার এই এখানে চলে আসা। আমি এখন অবস্থান করছি আমাদের কুটুম্বপুর গ্রামের, অর্থাৎ কুমিল্লা জেলার চান্দিনা থানা ৩ নং মাধাই ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে আমার বসবাস। যেহেতু তো আমার এই এলাকার মধ্যে যে ধানি জমিগুলো আছে, ধানি জমিগুলো আসলে মূলত দেখার জন্য চলে আসছি। তো আমি আপনাদেরকে আরেকটু দেখাই, দেখেন আমাদের কিন্তু মোটামুটি আমাদের পুরা ফিল্ড কিন্তু আমাদের কিন্তু প্রায় শেষ। যদি খেয়াল করে দেখেন হয়তো বা হাতে গোনা কয়েকটা আছে ধানি জমি। বিশেষ করে আমি যদি এখান দিক থেকে তাকাই, এখানে মনে করেন এই যে এখানে দুই একটা আছে, এখানে আছে, ওই দিক থেকে আছে। দেখেন আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, এখানে বেশি কিন্তু নাই। আমি যদি এখানে ধরি 3-4টা, আর ওইখানে হচ্ছে 3টা বা 4টা আছে। আমার সাথে আসুন। তো এই মানে এই ধানি জমিগুলো যদি মোটামুটি আপনার কাটা হয় তাহলে কিন্তু আমাদের প্রায় শেষ, মানে আমাদের এই জমি মোটামুটি খালি হয়ে যাবে আর কি। তো আসলে আমাদের এইবার কিন্তু মাশাআল্লাহ মোটামুটি সবার কম বেশি ফসল কিন্তু ভালো হয়েছে, যেটা আসলে কিন্তু বলার অপেক্ষায় রাখে না। আর আমি এখন আসলে কয়েকটা ধানি জমি দেখলাম যে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে ধানি জমিগুলো যে কয়টা আছে আসলে অনেক ভালো হয়েছে। আর আমি পাশাপাশি কিছু মানুষকে আসলে জিজ্ঞাসা করব যদি আমি পাই যে মানে বর্তমানে আসলে আমাদের কেমন মনে করেন ধান হয়েছে, বা আসলে সত্যিকার অর্থে কৃষকরা কি তারা তাদের ন্যায্য তাদের পারিশ্রমিক পাইছে কিনা, এই বিষয়টা একটু বলার জন্য আর কি। আর এখানে আরেকটা বিষয় হলো যে আমাদের ধানি জমিগুলোর মধ্যে সবচেয়ে ভালো যে ধানটা আমাদের হয়েছে সেটা হচ্ছে নামসারা এবং কি হচ্ছে আপনার ৭৪ এবং কি আরেকটা কি যেন নাম বললো, ভুলে গেলাম। এই ধানটা আসলে মূলত আমাদের খুবই চমৎকার একটা ধান হয়েছে আর কি। আর আমাদের শুধু এখানে না, আমাদের অন্যান্য জায়গাতেও আসলে আমি খোঁজখবর নিয়েছি যে তারা আমার সাথে কথাবার্তা বলেছে যে না, মোটামুটি এবারে ধান নাকি অনেকটা ভালো হয়েছে আর কি। তো এখন দেখা যায় আসলে আমাদের কৃষকরা আসলে কতটুকু উপকৃত হচ্ছে বা হবে এটা আসলে তারা ভালো জানে, কারণ আলটিমেটলি কষ্টটা কিন্তু পরিশ্রমটা কিন্তু তারাই ভালো করেছে আর কি। তো এখন আসলে আমি একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, দেখি আসলে যদি কাউকে পাওয়া যায় যে তাদের সাথে আমি একটু কথা বলবো আর কি, যে তারা প্রকৃতপক্ষে আপনার স্যাটিসফাই কিনা। বন্ধুরা, আমি আসলে একজনকে পাইছি, দেখি তার সঙ্গে কথা বলে। আমার মনে হয় এটা মনে হয় একটা ছেলে দেখা যায় আর কি, তার বাবা মনে হয় সম্ভবত এখানে নাই। দেখি আপনারা আমার সাথে থাকুন। আসলে এই প্রথম আমি কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে মূলত আপনার ইয়ে করার চেষ্টা করতেছি, কানেক্টেড হওয়ার চেষ্টা করতেছি যে আসলে কি অবস্থা। তো যেহেতু আসলে প্রথম অবস্থায় তো কথাবার্তা অনেক কিছু জড়তা আসতেই পারে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। তো বন্ধুরা দেখেন, আমি আর একটা ধানই এই যে ধান খেতে চলে আসছি। দেন মাশাআল্লাহ মোটামুটি এই ধানটা অনেক ভালো হয়েছে, আমার চোখে অনেক ভালো হয়েছে। আমি দেখি একটু কথা বলে, ওই যে ওইদিকে দেখা যেতেছে, আমি একটু কথা বলে দেখি কি অবস্থা। এই যে ধানটা মোটামুটি অনেকটাই সুন্দর, মাশাআল্লাহ ভালো ধান হয়েছে। দেখি ওর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি তোমাদের জমি?
জি।
আচ্ছা, তো এটা কতটুকু এটা জমিটা?
আজ জানি মানে 15 শতক।
15 শতক।
জি।
ও আচ্ছা, এখন তুমি আসছো কাটতে না তোমার আব্বু কই?
আমার আব্বু কাজ ছিল কালকে।
ও আচ্ছা, এখন তুমি কাটতে আসছো।
জি।
আচ্ছা, এটা তো তোমরা মানে এই ধানটা কি ধান বলতে পারবা?
হাইব্রিড।
হাইব্রিড। এই ধানটা হচ্ছে হাইব্রিড। আসলে চমৎকার ধান হয়েছে। আমি আপনাদেরকে বলছিলাম এর আগেও একটু আপডেট আমি আপনাদেরকে দিয়েছিলাম, যে বলছিলাম যে আমাদের এই মানে গ্রামের মধ্যে আলহামদুলিল্লাহ এইবার অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ধান হয়েছে, ঠিক না?
জি হ্যাঁ।
আচ্ছা, আর কি কি তোমরা ধান করেছো, ফসল করেছো?
ফসল 58 58।
মানে 58 ধান।
জি 58 28।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 58 ধান আর 28 আর
জি। আর হাইব্রিড অনেকগুলা করছে।
আচ্ছা, তো তোমাদের মোট জমি কতটুকু? তুমি
আমাদের প্রায় 2 কান 2.5 কান।
আচ্ছা, তুমি কি মানে ক্যামেরাতে আসতে কি মানে তোমার ইয়া ইয়া হইতেছে নাকি?
জি।
হ্যাঁ, আচ্ছা, তুমি এবার পড়াশোনা কি করো? সমস্যা নাই। তুমি আমাকে চিনো? আমাকে চিনো নি তুমি?
কিছু কিছু মানে
আমার বাড়ির কথা বলো তো।
হ্যাঁ, বলতে পারবা নি?
জি না।
হ্যাঁ, কি আরে কেন বলতে পারতো না? আমার বাড়ি হচ্ছে কুটুম্বপুরে, এই যে আমি, আমার বাড়ি হচ্ছে এখানে। আর বিশেষ করে আমি কুটুম্বপুর হাই স্কুলের শিক্ষক,
ও।
ঠিক আছে। আমার এই কুটুম্বপুর গ্রামে আমার অনেক পরিমাণে, অসংখ্য পরিমাণে আমার ছেলে মেয়ে আছে। তুমি শুধু তাদেরকে জিজ্ঞাসা করবো যে আলিম স্যার, তাহলে দেখবো যে ওরা তোমার সব কিছু দেবে,
জি।
ঠিক আছে। এবার পড়াশোনা করো?
জি, আমার হেফজ শেষ হয়েছে, সোনান শেষ হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এবছর আলিয়া মাদ্রাসা 9 মেট্রিক পরীক্ষা দিব।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই এখন কি ওই আলিয়াতে পড়তেছো, মানে পরীক্ষা দিবা?
জি। জি।
মাশাআল্লাহ।
নবম নবম শ্রেণী।
নবম শ্রেণীতে আছো। এটা কি ইয়াতে আমাদের শাখা মাদ্রাসা নাতলা?
নাওতলা, নাওতলা মাদ্রাসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, তো তুমি আমার এলাকার মানুষ, তুমি তো আমার হাতে চেনার কথা। <laughs> হ্যাঁ, কিছু কিছু চিনো?
কিছু কিছু। জি।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে। আসলে মানে ও হচ্ছে আমাদের এলাকার একটা ছোট ভাই। আসলে ওর সাথে আমার এই ফার্স্ট টাইম দেখা আর কি। তা আমি যেহেতু আসলে এই প্রকৃতি নিয়ে কাজ করি বা একটু আপডেট দেওয়ার চেষ্টা করি, আসলে ও চাচ্ছে না যে সে মিডিয়াতে আসুক বা ক্যামেরার সামনে আসুক আর কি। তা আমিও আসলে সচরাচর কাউকে আনি না বা আনতে আমার একটু বিব্রত লাগে, কারণ কে কি ভাবে। তো যেহেতু আমি আসলে ফসলের থেকে জিনিসটা মানে আপনাদেরকে জানাচ্ছি ভিডিওর মাধ্যমে, যার কারণে আসলে তাকে নিয়ে আসা আর কি। তুমি মনে কিছু নিও না, কেমন?
জি না।
হ্যাঁ, আর তোমার যদি সমস্যা হয় তাহলে আমি ভিডিওটা কেটে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি না, সমস্যা।
আচ্ছা ঠিক আছে। তো তুমি তোমার বাবা থাকলে অবশ্যই তোমার বাবার সাথে কথা বলতাম, একটু তুমি সম্পর্কে একটু জিজ্ঞাসা করতে পারতাম, যেহেতু তোমার বাবা ভালো জানে, ঠিক আছে?
জি।
ওই দিক থেকে এই কারণে আসলে তোমাকে ইয়া করি না বেশি একটা। তো আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? তো আশা করি তুমি ভাইয়ের সাথে কানেক্টেড থাকবে।
হ্যাঁ।
আমার ফেসবুক পেজ হচ্ছে Alim On The Go, এবং কি ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Alim On The Go, Alim On The Go. তুমি সেখানে গিয়ে সার্চ দিলেই এটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো সবাইকে বলে দাও যে ভাইয়ের এই চ্যানেল এবং কি যে ফেসবুক পেজটা আছে সবাই যেন লাইক কমেন্ট করে ফলো করে।
সবাই ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাই ফলো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তো তোমার নামটা যেন কি ভাই ভুলে গেলাম?
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। আশরাফুলের জন্য শুভকামনা থাকলো। আসলে এই যে পড়াশোনার পাশাপাশি যে বাবা মার কাছে যে সহযোগিতা করতেছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আমিও করি, আমরাও করি, করতেছি। আসলে অনেক ছেলে মেয়েরা কাজটা করতে চায় না, আমরাও চাই ইনশাল্লাহ তারাও যেন তাদের পিতা মাতার এই মানে কাজের সময় যেন একটু সহযোগিতা হাতটা বাড়িয়ে দেয়। ঠিক আছে আশরাফুল, দেখাবো পরবর্তীতে।
জি। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা আসলে এই হচ্ছে আমার মূলত একজনকে পেয়েছি আর কি আমার ধানি জমিতে। আসলে তাকে জিজ্ঞাসা করলাম একটু খুঁটিনাটি একটু জানার চেষ্টা করলাম যে আসলে তাদের জমিতে কেমন ধান হয়েছে বা কি আসে বিষয়। তো সে আমাকে এই আপডেটটুকু আমাকে দিয়েছে আর কি। আসলে এখানে আমার পুরা জমি তো ফিল্ড তো ফাঁকা, আসলে আমি কাউকে জিজ্ঞাসা করার মতো এরকম কাউকে পাচ্ছি না, বা আমি যে কাউকে কোনো কিছু বলবো এরকম হচ্ছে না। তো আমি যদি পাইতাম তাহলে অবশ্যই আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতাম আর কি। আর যেহেতু আমার এই ভিডিওটা আসলে অনেক লং হয়ে গেছে ব্লগটা, আমার কিছু করার নাই, কারণ আমি দেখাইতে গেলে আসলে একটু বড় হবেই, <laughs> এটা হচ্ছে স্বাভাবিক। তো বন্ধুরা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি দেখি আশেপাশে আর অন্য কোনো কিছু আপনাদেরকে দেখাইতে পারি কিনা, বা তারা কীভাবে বা তাদের এই ফসলি জমি নিয়ে আসলে কতটুকু ভাবে, কতটুকু কনসার্ন, এরা আমি আপনাদেরকে তুলে ধরবো। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর যাওয়ার আগে অবশ্যই আপনারা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।